হয়েছিল বলতে আমাদের ওই মেম্বারদের সাথে বসে পাশের দোকানে চা খাচ্ছিলাম। এমনি হঠাৎ সময় গাড়িটা সোনাখালি দিক থেকে এলো, আসার পরে গাড়িটা একদম রোড থেকে একদম পুরো পূব পশ্চিম হয়ে গেছে, গিয়ে দোকানে পুরো দুটো ব্যক্তি বসেছিল, এই দুটো সময় আমাদের বাড়ির ছেলে দোকানে বসেছিল চেয়ারে, সেই দোকান ফোকান সব সমেত পুরো ভেতরে ঢুকে গেছে।
মানে কোন দিক দিয়ে আসছিল গাড়িটা?
সোনাখালি দিক থেকে আসছে, বাসে তোমার যাচ্ছিল ক্যানিংয়ে আসছে, ওটা তোমার লরি বড় তোমার গাড়িটা ওই বোলেরোর থেকে বড় গাড়িটা চারশো সাত।
মানে কি গাড়ি ছিল? চারশো সাত। তারপর কি হলো?
তারপর কি হলো, এই দুটোকে নিয়ে আমরা চলে এলাম, আর ওখানকার পুরো পোস্টার পোস্টার হাইলাইট পুরো ভেঙে উল্টে গেছে রাস্তা, এর মধ্যে আর আর কিছু জানা নেই।
মানে ডাইরেক্ট চায়ের দোকানে ঢুকিয়ে দিয়েছে গাড়ি?
হ্যাঁ, চায়ের দোকানে, একটা ডাক্তারের দোকানে আর একটা টেলারের দোকানে।
আর কি নাম কি ওই দুই ভদ্রলোকের?
ওই একটার নাম আছে তোমার নেজাম সিপাই, আর তোর আপনার নাম কি?
হুম।
আব্দুল বারি মিস্ত্রি।
দুজন অবস্থা কেমন এখন?
দুজনের অবস্থা কেমন বলতে, দুজনের দুটো পা একদম পুরো ভেঙে উল্টে গেছে, আর দুটো দুজনের মাথায় চোট হয়েছে।
গাড়িওয়ালা ধরা পড়েছে?
হ্যাঁ, গাড়িওয়ালা খালাসি এখন ওখানে আছে, ওই পর্যন্ত দেখে চলে এলো।
পুলিশ গিয়েছে?
বলতে পারছি না, জনগণ ওখানে সব আছে, আমরা তো নিয়ে তো গাড়ি করে নিয়ে চলে এলাম, এখনকার অবস্থা জানি না। তবে হাইলাইট পোস্টার যাচ্ছিলো, একদম পুরো ভেঙে উল্টে বাজারে উল্টে গেছে।
কি নাম কি আপনার?
আজকাল সিপাই।
কোনটা কোনটা কোনটা? ও এখন কাটা যাবে না।
ফের ওর বারোখানা তার আছে এক এক সাইড, চব্বিশখানা তার, তা পর্যন্ত কেটে।
না না, ফকির নয়।
সামনে যান, প্রেসার পড়েছে গাড়ি।
ফকিরা রে।
কে ফকির?
কত জোরে আসছিল, চারটে পোস্টার ভেঙেছে, মানুষের দেয়াল দুটো, মানুষের দেয়াল একটা, সাবনের দেয়াল, ফের এ দেয়াল, আমার এখানকার দেয়াল, ফের পোস্ট, চারটে পোস্ট ভেঙে গেছে। চারটে পোস্ট ভাঙা তো চারটিখানে ব্যাপার না। আমি চেয়ার এখানে বসে রয়েছি, আর হঠাৎ দেখলাম আওয়াজ হলো, তা বাইরে গিয়ে এখানে দেখি দুজন পড়ে রয়েছে, একজনের দুজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, একজনের পিঠের ছেলের ওপরে বড় একটা চাই ছিল, আর আরেকজনের খুলে যাচ্ছিলো, একজনের পা পুরো খুঁচে গিয়েছে, আর একজনের সেন্স কিছু বোঝা যাচ্ছে না। দুজনকে হসপিটালে নিয়ে গেছে।
আর ওই গাড়ির ড্রাইভার?
গাড়ি ড্রাইভার ওকে তুলতে তুলতে দেখলাম ড্রাইভার আর নেই, চলে গিয়েছে, পালিয়েছে।
আর পালিয়েছে। আর কে ছিল ড্রাইভারের সাথে?
ড্রাইভারকে একাই দেখতে পেলাম যে বার হচ্ছিল গাড়ির মধ্যে থেকে।
মানে দুজন আহত হয়েছে।
দুজন আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে।
ওরা কি দোকানেই বসছিল?
না, ওই রাস্তার উপর দাঁড়িয়ে ছিল, রাস্তার উপর দাঁড়িয়ে ছিল।
আপনার নাম?
আমার নাম শফিকুল মন্ডল।
প্লেয়ারটা কোথায় ছিল? এখানে ছিল নাকি? না, ওই তো ওখানে প্লেয়ার।
একজন মেয়ে ভিতর দিয়ে কাগজপত্র বের করছিল। না না, আপনাদের ভিতরে একজন লাইট। না না, আমি যখন আসি তখন একজন পাবলিক ছিল।
ও কেউ আমার তারপরে আসার পরে কেউ।
অ্যাডভেস্টার সরা দিকে দেখে দেখে, অ্যাডভেস্টার দেখে আগে।
অ্যালবেস্টারটা টেনে লাভিয়ে নাও না।
আর আগে থেকে স্টিল মার। চলো আগে চলো, সবাই আগে চলো, হয়ে গেছে, চলো চলো। আমার ছবিও কোনো চাপ হয়
দোকানের দিকে মার, দোকানের দিকে মার,
মারছে মারছে, সব করে নিচ্ছে।
দোকানে মার, দোকানে মার।
কারণ।
বাবা, হে প্রভু, কি আর ঘুমোবে না নাকি? আজকে কি বলতো, এবার বৃষ্টি হলো বলে এরকম অবস্থা হলো।
আমি তো আপনাকে।
এটা কি ফারুক চালাচ্ছিল?
গাড়ি নাকি?
না না, এখানকার নাই,
এই ডিস্ট্রিক্টের নাইনটি ফাইভ।
এখানকারই এলাকারই, সোনাখালি বা এইদিকের গাড়ি।